বড় ভাই পৃথিবীর সবচেয়ে মায়ার একটা বন্ধন। বাবার পরে যে ভাইয়ের স্থান, যার বড় ভাই নাই সে বুঝে বড় ভাইয়ের কষ্টটা কেমন, যার বড় ভাই আছে সে বলতে পারে বড় ভাইয়ের ছায়াটা কেমন, বড় ভাইয়ের মায়া মহাব্বত ভালোবাসাটা কেমন। সেজন্য পৃথিবীর সবচেয়ে মধুর একটা সম্পর্কের নাম হচ্ছে ভাই। ভাইয়ের সম্পর্কটা মহান মধুর একটা সম্পর্ক। যে বড় ভাই ছোট অবস্থায় যখন কেউ আমাদেরকে বকা দিত, ঝগড়া কারোর সাথে যদি হতো, দূরে বড় ভাইয়ের কাছে চলে যেতাম, আর বড় ভাই দূরে এসে সেটার বিচার করত। বড় ভাই যদি কোথাও থেকে কোনো জিনিস আনতো, অবশ্যই ছোট ভাইয়ের জন্য আনতো। সেই পবিত্র বন্ধনের নাম হচ্ছে বড় ভাই। মনে রাখবেন, আমাদের সমাজ থেকে এখন বড় ভাইয়ের প্রতি ছোট ভাইয়ের সম্মান, ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের সম্মান উঠে যাচ্ছে আমাদের। এটাই কি আমাদের একটা আলামত।